আচ্ছা, যা গেছে গেছে।
স্যার, স্যার, কি হলো আপনার? স্যার, স্যার আপনি কথা কইতেছেন না কেন? ম্যাডাম, আপনি এটা কি করলেন? আপনি স্যারে মাইরা ফেললেন। স্যার কথা কন, স্যার, স্যার কথা কন, আপনি কথা কইতেছেন না কেন? আল্লাহ গো, ম্যাডাম, স্যার তো মরে গেছে, আপনি স্যারের মাইরা ফেললেন।
এই তুই সব দেখে ফেলেছিস?
হ ম্যাডাম, আমি সব কিছু দেখে ফেলছি। আমি এখন থানায় যাব, যাই পুলিশে সব কিছু করে দেবো।
এই দাঁড়া, এই দাঁড়া, শোন, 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 কোথায় যাচ্ছিস? এই তুই শান্ত হ, এখানে বস। শোন, আমার কথাটা মন দিয়ে শোন। দেখ, তোর স্যার তো মারা গেছে, এখন তুই থানায় গেলে কি তোর স্যারকে ফিরে পাবি বলতো? তার থেকে আমি যেটা বলি আমার কথাটা শোন। আমি না তোকে কিছু টাকা দিচ্ছি, তুই এই টাকাগুলো নিয়ে না তোর মুখটা বন্ধ রাখ।
টাকা? কত টাকা?
আমি তোকে 1 লক্ষ টাকা দিব। এই টাকা দিয়ে না তুই অনেক কিছু করতে পারবি, তোর আর এই বাসা বাড়ির কাজ করে খাওয়া লাগবে না। নে ধর।
কি 1 লক্ষ টাকা? এ তো মেঘ না চাইতে বৃষ্টি। এ 1 লক্ষ টাকা আমি তো নিজের চোখেও জীবনে দেখিনি। না না, এত সহজে আমাকে টাকা নেওয়া চলবে না। দেখি আরো কিছু টাকা বাড়িয়ে নিতে পারি কিনা।
কি রে, এত কি ভাবছিস?
না ম্যাডাম, কিচ্ছু না। ম্যাডাম, আমার টাকা পয়সার প্রতি কোনো লোভ নাই। আমি গরিব হইতে পারি কিন্তু লোভী না। আমি এসব কিছুর ভিতরে নাই। আমি এখন থানায় যাব, যা সব কিছু পুলিশকে কয়ে দেবো।
এই দাঁড়া, থানায় যাবি মানে? দেখ, তুই থানায় যাস না। আচ্ছা আমি বুঝতে পেরেছি তোর টাকার অঙ্ক কম হয়ে গেছে, তো একটা কাজ কর, এই নে, এখানে 2 লক্ষ টাকা আছে, এই 2 লক্ষ টাকাই তুই নে, কিন্তু তার বিনিময়ে তুই তোর মুখটা বন্ধ রাখবি আর এই আপদটাকে গুম করার ব্যবস্থা করবি।
কি বলেন ম্যাডাম, স্যারকে খুনও করতে হবে? আচ্ছা ম্যাডাম, আমাকে একটা কথা বলেন তো, আপনি স্যারকে কেন মারলেন?
মানে আমি না আসলে তোর স্যারকে মারতে চাইনি, আমি ভেবেছিলাম ওকে অজ্ঞান করে ফেলবো, কিন্তু ও যে এভাবে মারা যাবে আমি না বুঝতে পারিনি। আসলে মেইন কাহিনী হয়েছে কি, শোন আমি তোকে বলি, ও না ওর অফিসে একটা 1 কোটি টাকার প্রজেক্ট ডিল করছিল, আর ওর বস বলেছিল ওই প্রজেক্টটা যদি ও পুরোপুরিভাবে ডিল করতে পারে তাহলে ওকে 20 লক্ষ টাকা পুরস্কার দেবে। আর সেই প্রজেক্টটা আজকে শেষ হয়েছে, আর ওর বস আজকে ওকে সেই পুরস্কারের 20 লক্ষ টাকা দিয়েছে। সেই টাকাটা এই ব্যাগেই আছে। আর এই বিষয়টা না আমি পুরো জানতাম, তাই ভেবেছিলাম যে ও বাসায় আসার পর ওকে অজ্ঞান করে এই টাকাগুলো নিয়ে না আমি চলে যাব।
এবার বুঝতে পারছি এখানে 20 লক্ষ টাকা আছে, আর ম্যাডাম আমারে 2 লক্ষ টাকা দিতে চাই।
আমি কি বোকা নাকি 2 লক্ষ টাকা নেবো? না না, নেবো না। ও এই ব্যাপার, টাকার জন্য আপনি স্যারকে এইভাবে মাইরা ফেললেন, আপনি এতটা খারাপ ম্যাডাম। ম্যাডাম জানেন, এখন যদি এগুলা পুলিশ জানে তাহলে তো আপনার জেল হইব, ফাঁসি হইব, এবং আপনার কোমরে দড়ি বাইন্দা আপনারে নিয়ে যাইব থানায়। আর এগুলা যদি এলাকাবাসী জানে তাহলে আপনার রেপুটেশন কি হবে একটাবার কি ভাইবা দেখছেন? না না ম্যাডাম, এগুলার ভিতরে আমি নাই বাবা, আমি এখনই থানায় যাবো, যাইয়া পুলিশটা সবকিছু করে দেব।
এই দাঁড়া, আরে তুই তো দেখছি একটা নাসর বান্দা রে। আচ্ছা শোন, একটা কাজ কর, আমি তোকে 5 লক্ষ টাকা দিচ্ছি। 5 লক্ষ টাকা একবার ভেবে দেখ, অনেক টাকা। এই টাকা দিয়ে না তুই অনেক কিছু করতে পারবি রে, তুই ভালোভাবে জীবনযাপন করতে পারবি।
ম্যাডাম রাখেন, আপনি কি আমার বলদ পাইছেন, গাধা পাইছেন? 20 লক্ষ টাকার ভিতরে আপনি নেবেন 15 লক্ষ টাকা আর আমার দেবেন মাত্র 5 লক্ষ টাকা। না ম্যাডাম, নিজের বুঝ বুঝলে পুরো দুনিয়ার খবর পাওয়া যায়। ম্যাডাম এই 5 লক্ষ টাকা আমার হইব না, আমি এগুলোর ভিতরে নাই, আমি থানায় যাবো, যাই আমি সবকিছু কইলাম, তারপর দেখেন আপনার কি অবস্থা হয়।
আচ্ছা শোন, তুই বল তো তুই কি চাস?
এই তো ম্যাডাম লাইন আইছেন, কথাই নাই, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা বা করতে হয়। ম্যাডাম আমি আপনার প্রস্তাবে রাজি হইতে পারি, তবে আমার 2, 4, 5 লক্ষ টাকা দেব না, আমারে 15 লক্ষ টাকা দিতে হইব।
কি বললি তুই? 15 লক্ষ টাকা? হ্যাঁ ফকিন্নি, 15 লক্ষ টাকা কোনোদিন তোর বাপ দাদা 14 গোষ্ঠীর কেউ দেখেছে না, তুই দেখেছিস? হ্যাঁ, একটা কথা আছে না যে কানাকে শাকের ক্ষেত দেখাইতে হয় না, আমি এই ভুলটাই করেছি। আমার না তোকে টাকা দেওয়াটাই ভুল হয়েছে। শোন, তোকে তো এক টাকা দিব না তো দিবই না, বরং তুই যদি বেশি ঝামেলা করিস না তোকেই কিন্তু উল্টো আমি ফাঁসিয়ে দিব আমার স্বামীকে মার্ডার করার জন্য।
দেখছেন ব্যবহারটা, দেখছেন ম্যাডাম? কি মনে করছেন আমি কি গাধা? না ম্যাডাম, আমি গাধা না। বলছি না 15 লক্ষ টাকা যদি দেন তাহলে আমি রাজি হমো, না হলে আপনার প্রস্তাবে আমি রাজি হমো না ম্যাডাম। ভাইবা দেখেন, এটা যদি থানা পুলিশ হয়ে যায় তাহলে আপনার কিন্তু জেল হইব, ফাঁসি হইব, আর আমার কিচ্ছু হইব না। আমি যেহেতু সব কিছু দেখছি, আমি চাক্ষুষ সাক্ষী, চাক্ষুষ সাক্ষী, আমি আদালতে যাই আপনার বিরুদ্ধে সাক্ষী দিব, তাহলে ভাবেন কি হইব আপনার।
এই, তুই এসব কি বলছিস? আচ্ছা শোন না, এইসব থানা পুলিশের ঝামেলা করে কি কোনো লাভ আছে বলতো? তুই বরং একটা কাজ কর, আমি তোকে 10 লক্ষ টাকা দিই, তুই 10 লক্ষ আমি 10 লক্ষ। অর্ধেক অর্ধেক।
এই ম্যাডাম, পেশাল বন্ধ করেন, আমার টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আপনি বোঝেন, আমি যাই থানা।
আরে শোন না, দেখ ভেবে দেখ একবার, 10 লক্ষ টাকা অনেক টাকা, অর্ধেক অর্ধেকই তো, তাই না? তুই 10 লক্ষ আমি 10 লক্ষ, মেনে নে না এবার।
বলছি তো আমি 15 লক্ষ টাকা ছাড়া মারবো না, আমি যাবো থানায়। সরো সর।
আরে দূর, আরে দাঁড়া, তুই তো দেখছি ভালোই নাছোড় বান্দারে। দেখ 15 লক্ষ টাকা যদি তোকে দিয়ে দেই তাহলে আমি এত কষ্ট কেন করলাম বলতো? এত কষ্ট তো আমার সব বিফলে যাবে। তুই মেনে নে না এই 10 লক্ষ টাকা। দেখ অর্ধেক অর্ধেক হলেই তোর সমাধান হয়ে যায় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি যখন এত কইরা কইতেছেন আর আপনাকে বাসায় দীর্ঘদিন ধরে আমি আছি আর আপনি একটা বিপদে পড়ছেন, এখন যদি আপনাকে বিপদ থেকে আমি উদ্ধার না করি তাহলে বড় বেইমানি হয়ে যায়। আমি আবার নুন খাইছি, নুন আর আমি খুঁড়ার পাই না। ঠিক আছে ম্যাডাম, আমি আপনার প্রস্তাবে রাজি। দিন আমারে 10 লক্ষ টাকা দিন, আমি মালদারে গুম করে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, চল সোফায় গিয়ে আমরা টাকাটা ভাগাভাগি করি। টাকার ব্যাগটা কোথায়? এই যে। আচ্ছা চল।
ম্যাডাম তাড়াতাড়ি ভাগ করেন ম্যাডাম, তাড়াতাড়ি ভাগ করেন, ভাগ করেন।
এই দাঁড়া, তুই আমার পাশে কেন বসছিস? দাঁড়া, তোর সোফায় বসার সাহস কে দিয়েছে? হ্যাঁ
হ্যাঁ ম্যাডাম, চুপ থাকেন আপনি। আমি কেন বসবো না, আমি 100 বার বসবো। আর শোনেন, মনে করেন আপনার বাসায় আমি কাজ ছাইড়া দিছি, আর বেশি তেড়ি বেরি করলে আমি কিন্তু সোজা থানায় যাবো, যাই সব কিছু বইলে ফেলব।
হেই, তুই কথায় কথায় তো থানা পুলিশ থানা পুলিশ কেন করিস বল তো? তোর সমস্যাটা কি? আচ্ছা যাই হোক, বস।
ম্যাডাম একটা কথা ছিল।
কি কথা বল?
ম্যাডাম মানে হয়েছে কি, স্যার তো আপনাকে অনেক ভালোবাসতো, আমি দেখছি আপনি স্যারের কাছে যখন যেটার আবদার করতেন স্যার আপনার সামনে সেটাই হাজির করে দিত। তাহলে সামান্য কিছু টাকার জন্য আপনি স্যারকে কেন মেরে ফেলেন? আপনি তো স্যারকে বললেই আপনাকে সমস্ত টাকা দিয়ে দিত, তাহলে কেন মেরে ফেলেন?
কেন মেরে ফেলছি শুনবে? আসলে তোর স্যারের কাছে চাইলেই আমাকে সবকিছু দিয়ে দিত, কিন্তু এগুলো দিয়ে আমি কি করব বল? আমি না আসলে তোর স্যারকে ভালোই বাসি না, তোর স্যারকে না আমার একটুও ভালো লাগে না। আসলে আমার না বয়ফ্রেন্ড আছে, আমি ভেবেছিলাম এই টাকাগুলো নিয়ে আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে চলে যাব, কিন্তু ওকে অবশ্য আমি মারতে যাইনি। যাই হোক, যেটা গেছে গেছে, ভালোই হয়েছে অবশ্য, একদিক দিয়ে মরে গেছে, ঝামেলা তো বিদায় হয়েছে। এখন আমি এই টাকাগুলো নিয়ে আমার বয়ফ্রেন্ডের সঙ্গে চলে যাব, গিয়ে ওর সঙ্গে শান্তিতে জীবনযাপন করব।
ম্যাডাম আর একটা ছোট্ট কথা ছিল, বলবো?
হ্যাঁ বল।
ম্যাডাম আসলে কিভাবে যে বলি, মানে শুনুন ম্যাডাম, আমি যখন আপনাদের বাসায় প্রথম আসি না, তখন আপনাকে যখন দেখি তারপর থেকে না, বিশ্বাস করেন ম্যাডাম, আমার আর কিচ্ছু ভালো লাগে না।
হ্যাঁ
আমি সব সময় আপনার কথা ভাবি। আমি যখন ঘুমাইতে চাই তখন বিশ্বাস করেন ম্যাডাম, আমি স্বপ্নে দেখতাম আপনি আমার পাশে ঘুমায় আছেন। আমি যখন খাইতে যাইতাম তখনও আপনার ছবি আমার সামনে ভেসে উঠত। আমি যেই কামই করি তখনই দেখি আপনি আমার সামনে হাজির। ম্যাডাম আপনাকে না আমার অনেক ভালো লাগে, কিন্তু আমি সাহস করে এই কথাগুলো বলতে পারিনি ম্যাডাম, কারণ আমার স্যারের জন্য ভয় লাগতো। ম্যাডাম আপনাকে না আমি অনেক ভালোবেসে ফেলছি। এখন যেহেতু স্যার মরে গেছে আর আপনিও চলে যাবেন আপনার বয়ফ্রেন্ডের কাছে, ম্যাডাম যাওয়ার আগে আমাকে একটু সময় দেন, মাত্র 1 ঘন্টা সময় দেন।
এই, চুপ! কি বলছিস তুই জানিস? তুই নিজে জানিস যে তুই কি বলছিস? তোর মাথা ঠিক আছে? তুই ভুলে যাচ্ছিস যে তুই সামান্য একটা কর্মচারী আমার বাসার, আর আমি তোর মালিক। তোর মাথায় এরকম চিন্তা ভাবনা আসে কিভাবে? আর শোন, আমার না বয়ফ্রেন্ড আছে, ঠিক আছে?
আছে, আমি সেটা জানি। আর ম্যাডাম আপনি থাইকা থাইকা হঠাৎ হঠাৎ এইভাবে চাইতে ওঠেন, এইটা কিন্তু ঠিক না। দেখেন আমি কিন্তু আপনাকে ভালো প্রস্তাব দিছি, মাত্র 1 ঘন্টা। এই 1 ঘন্টা সময় কাটালে বিশ্বাস করেন আমি আপনাকে আদর দিব, ভালোবাসা দিব। যে পরিমাণে আদর দিব ম্যাডাম, ওই স্যারও সে আদর আপনাকে দিতে পারেন নাই।
শোন, তুই কিন্তু তোর সীমা অতিক্রম করে যাচ্ছিস, লিমিটের ভিতরে থাক, নাহলে কিন্তু এর ফল খুব খারাপ হবে। আর শোন, আমি তোকে এত কথা কেন বলছি, তুই এক্ষুনি এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা, যা।
হ্যাঁ আমি তাই যাবো, তবে এখানে সেখানে যাবো না, ডাইরেক্ট থানায় যাবো, যাইয়া সবকিছু খুইলা কইতাছি, তারপর দেখেন আমার কি অবস্থা হয়।
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই? বারবার কেন এরকম থানা পুলিশ থানা পুলিশ করিস কথায় কথায় বলতো, তোর সমস্যাটা কি?
এই তো ম্যাডাম লাইনে আইছেন, লাইনে না আসা ছাড়া তো কোনো উপায় নেই ম্যাডাম। বিশ্বাস করেন আমাকে জাস্ট 1টা ঘন্টা সময় দেন, আমি আপনাকে অনেক ভালোবাসা দিব, আদর দিব। হ্যাঁ ম্যাডাম চলেন না, চলেন।
এই শোন, আচ্ছা, ঠিক আছে, তুই যখন মানতে রাজি না, আমি তোর কথায় রাজি, কিন্তু একটা কাজ কর না, আমার না খুব মাথা ব্যথা করছে, আমার জন্য একটা কফি করে নিয়ে আয় না।
অবশ্যই অবশ্যই আনবো, আপনি টেনশন করেন না, আপনি থাকেন, আমি যেমন আরাম।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা ঠিক আছে।
তুই কি ভেবেছিস তুই আমার সঙ্গে রাত কাটাবি আর আমার টাকা পয়সার ভাগ আমি তোকে দেবো? সেটা কখনো না। তারা টাকা পয়সার ভাগ আমি তোকে দিচ্ছি।
আমার কাজ শেষ। কফি খাবেন তাই না ম্যাডাম? আপনার জন্য এমন কফির ব্যবস্থা করছি, এই কফিতে এক চুমুক দিলেই আপনি আর এই দুনিয়াতে থাকবেন না, সোজা চলে যাবেন পরপারে। আপনি কি ভাবছেন এতগুলো টাকা আমার চোখের সামনে দিয়া আপনি নিয়ে চলে যাবেন আর আমি বৈশা বৈশা দেখুন? না না ম্যাডাম, আমি এতটা বোকা না। এইবার আপনি কফি খাইয়া সোজা পরপারে চলে যান, আর সমস্ত টাকার মালিক আমি হয়ে যাই। যাই এখন।
এবারে জুসটাই হবে তোর শেষ খাওয়া। তুই আমার টাকায় ভাগ নিবি না? যে টাকার জন্য আমি আমার নিজের স্বামীকে পর্যন্ত মেরে ফেললাম, তুই এসেছিস সেই টাকার ভাগ নিতে। যেখানে আমি আমার স্বামীকে পর্যন্ত ছাড় দিলাম না, সেখানে তুই তো একটা সামান্য বাসার কাজের লোক, তোকে সরাতে আমার দুইবারও ভাবতে হবে না।
ম্যাডাম আমি চলে আইছি, আপনার জন্য গরম গরম কফি বানাইয়া নিয়ে চলে আইছি। খান ম্যাডাম, খান।
হ্যাঁ, কফি তো আমি খাবো, কিন্তু তার আগে তোর জন্য না আমি ঠান্ডা ঠান্ডা একটা স্পেশাল শরবত করেছি, এটা একটু টেস্ট করে দেখ।
ম্যাডাম এটা খালি কি হইব?
তোর স্যার যখন বাসায় আসতো না, তখন আমি তোর স্যারকে এই স্পেশাল শরবতটা করে খাওয়াতাম প্রত্যেকদিন। এটা খেলে না তুই শরীরে অনেক এনার্জি পাবি, অনেক শক্তি পাবি।
ম্যাডাম আপনি তো বাজনা ছাড়াই নাচতে শুরু করে দিছেন। ম্যাডাম আপনি তো ভীষণ দেখতেছি রোমান্টিক আছেন। হ্যাঁ ম্যাডাম, আপনি আমার এই বানানো কফিটা খান, আর আমিও আপনার এই শরবতটা খাই। খাওয়ার পরপরই আমরা কিন্তু রঙ্গলীলা রাসলীলা করবো ম্যাডাম।
হ্যাঁ, আগে শরবতটা তো শেষ কর।
আচ্ছা ঠিক আছে। আপনি আমরা কি করেন? আমার গলা তো চলে যাচ্ছে, আমি সব কিছু অন্ধকার দেখতেছি, ঘুরতেছে সব কিছু। ম্যাডাম ম্যাডাম হচ্ছে কেন ম্যাডাম? কেমন হচ্ছে কেন?
এই, তুই আমার কফিতে কি মিশিয়েছিস? এই
তোরা কি ভেবেছিলি আমাকে মেরে আমার সকল টাকা পয়সা নিয়ে তোরা পালিয়ে যাবি? আফসোস, তোদের এই স্বপ্নটা কোনোদিন পূরণ হবে না। আরে রাখে আল্লাহ মারে কে, কথায় আছে না, অন্যের জন্য কুয়া খুঁড়লে সেই কুয়ায় নিজেকেই পড়তে হয়। আরে পাপ পাপকেও ছাড়ে না, আর তোদের পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে। হ্যালো, তেজগাঁও থানা, আমি রায়হান চৌধুরী বলতেছি। আপনারা ইমিডিয়েটলি আমার বাসায় চলে আসুন, আমার বাসায় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। হ্যাঁ, ওকে। আর পুলিশকে কষ্ট করে প্রমাণ জোগাড় করতে হবে না, আমার বাসায় তো আগে থেকেই সিসি ক্যামেরা লাগানো আছে, তোরা হয়তো খেয়াল করিস নাই। পুলিশ সিসি ক্যামেরা থেকে সব প্রমাণ নিয়ে নেবে।